ত্রিপুরা রাজ্যে বিকশিত কৃষি সংকল্প অভিযানে নতুন ইতিহাস সৃষ্টি করেছে। রাজ্য জুড়ে এক লক্ষ পঁচানব্বই হাজার দুশো তেষট্টি জন কৃষকের কাছে পৌঁছাতে সক্ষম হয়েছে এই অভিযান, যার মধ্যে ছেষট্টি হাজার আটশো নিরানব্বই জন অর্থাৎ প্রায় চৌত্রিশ শতাংশ ছিলেন নারী কৃষক। এটি প্রাথমিক লক্ষ্য এক দশমিক বাহাত্তর লক্ষের চেয়েও অনেক বেশি। শুক্রবার এক সাংবাদিক সম্মেলনে রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী রতনলাল নাথ জানান, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর মধ্যে আসামের পরেই ত্রিপুরা এই অভিযানের মাধ্যমে সর্বোচ্চ সংখ্যক কৃষকের কাছে পৌঁছেছে। এটি রাজ্যের কৃষি খাতের ইতিহাসে একটি নজিরবিহীন সাফল্য। মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন হল কৃষিকে আধুনিক, সৃজনশীল এবং স্থিতিশীল ব্যবস্থার অধীনে এনে ভারতকে বিশ্বের শস্য ব্যাংকে পরিণত করা। কৃষির উন্নয়ন ছাড়া দেশের সামগ্রিক উন্নয়ন সম্ভব নয়। এজন্য কেন্দ্র সরকার এক দেশ এক কৃষি এক ধারণার নীতিতে কাজ করছে। তিনি জানান, উনত্রিশে মে থেকে বারো জুন পর্যন্ত এই অভিযান দেশ জুড়ে দু হাজার একশো সত্তরটি কৃষি ও সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তা ও প্রায় ষোলো হাজার কৃষি বিজ্ঞানী অংশ নেয়। অভিযানের মূল উদ্দেশ্য ছিল আধুনিক কৃষি প্রযুক্তির বার্তা সাতষট্টি জেলার এক দশমিক পাঁচ কোটি কৃষকের কাছে পৌঁছে দেওয়া, পাশাপাশি এক দশমিক পঁয়তাল্লিশ কোটি মানুষের খাদ্য ও পুষ্টি সুরক্ষা, কৃষকের আয় বৃদ্ধি এবং প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের লক্ষ্য নির্ধারিত হয়। অভিযানটি ছয়টি মূল পরিকল্পনার উপর ভিত্তি করে শুরু হয়: কৃষি উৎপাদন বৃদ্ধি, উৎপাদন খরচ হ্রাস, ন্যায্য দাম নিশ্চিতকরণ, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ, ফসল বৈচিত্র্য ও খাদ্য প্রক্রিয়াকরণে উৎসাহ প্রদান এবং প্রাকৃতিক ও জৈব কৃষির প্রসার। মন্ত্রী রতনলাল নাথ জানান, রাজ্যের প্রতিটি জেলায় তিনটি করে বিশেষজ্ঞ দল গঠিত হয়, যারা প্রতিদিন তিনটি করে কৃষক সভা করেন। ফলে প্রতিটি জেলার গড়ে একশো আটটি সভা অনুষ্ঠিত হয়। রাজ্যের আটটি জেলায় মোট নয়শো ছাপ্পান্নটি সভা অনুষ্ঠিত হয়। এই সভাগুলিতে কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়ন প্রকল্প, বৈজ্ঞানিক কৃষি, পশুপালন, মৎস্য চাষ, মৃত্তিকা স্বাস্থ্য পরীক্ষা ইত্যাদি নিয়ে আলোচনা হয়। প্রতিটি সভায় কমপক্ষে দুশো জন কৃষক, এফপিও, এফপিসি ও স্বনির্ভর গোষ্ঠীর সদস্য অংশগ্রহণ করেন। কৃষিমন্ত্রী জানান, এই পনেরো দিনে কৃষি আধিকারিক ও বিজ্ঞানীরা রাজ্য জুড়ে কৃষকদের সঙ্গে মত বিনিময় করছেন এবং তাদের পরামর্শ গ্রহণ করছেন। সেই মতামতের ভিত্তিতে রাজ্যে কৃষি ব্যবস্থার উন্নয়নের ভবিষ্যৎ পরিকল্পনা গ্রহণ করা হবে। তিনি আরও বলেন, দেশ ইতিমধ্যেই সবুজ বিপ্লব, সাদা বিপ্লব ও নীল বিপ্লব প্রত্যক্ষ করেছে। বর্তমানে চলছে হলুদ বিপ্লব এবং শীঘ্রই শুরু হবে মিষ্টি বিপ্লব। মৌচাষের মাধ্যমে মধু উৎপাদনের স্বনির্ভরতা আনতে কৃষকদের উৎসাহ দেওয়া হবে। খারিফ মৌসুম প্রসঙ্গে মন্ত্রী বলেন, ত্রিপুরায় দুই দশমিক শূন্য এক লক্ষ হেক্টর জমিতে খাদ্যশস্য উৎপন্ন হয়। এই অভিযানের ফলে বৈজ্ঞানিক কৃষি পদ্ধতি অনুসরণ করে প্রতি হেক্টরে পাঁচশো কেজি করে উৎপাদনে বৃদ্ধি সম্ভব হলে এই বছর রাজ্যে খাদ্যশস্য উৎপাদনে এক লক্ষ মেট্রিক টন পর্যন্ত বাড়ানো যাবে। তবেই এই অভিযানের আসল লক্ষ্য পূরণ হবে।
Development corporation, T I D C. T I D C নির্দিষ্ট কিছু জায়গা আছে, সেই জায়গা ডাইভার্ট করতে পারে। ইন্ডাস্ট্রির জন্য যেসব জায়গা চিহ্নিত করা সেগুলো পারে। কৃষি জমি যদি পারিবারিক ক্ষেত্রে ইউজ হয়, ইন that case.
এই ক্ষেত্রে তো সেন্ট্রাল গভর্নমেন্ট অনেক রাজ্যকে তাদের রিজার্ভ।
ফরেস্টের একটা অংশকে রিজার্ভ করেছে, অনেক এরকম আছে, হিমাচলে আছে, আপনার সিকিমে আছে। তো আমাদের রাজ্যে ফিফটি নাইন পার্সেন্ট উপর রিজার্ভ করেছে, ওখান থেকে আমরা কেন কিছু জায়গা আমরা রিজার্ভ করি না?
আমরা প্রেয়ার করেছি না, না আপনি বলছেন রিজার্ভ করেছে, এটা দেখলেন তো কালকে দেখেছি তো একটা একটা press কনফারেন্সে খট্টরজি বলেছেন যে এখন কিন্তু এসি চালাতে হলেও আমি রেগুলেটর নিজের হাতে থাকতে হবে। আপনি ফরেস্ট খালি করে দেবেন, এই যে অবস্থা, ফরেস্ট খালি করে দিলে বিপদ হয়ে যাবে। এই জন্যই তো প্রধানমন্ত্রী বলছে মন কি বাতের দিনও তোমরা গাছ লাগাতে। একটা পৃথিবীব্যাপী একটা সমস্যা চলছে, এটা তো অস্বীকার করার পথ নেই। তবে আমরা কৃষিকে প্রায়োরিটি রাখবই। আমাদের মুখ্যমন্ত্রী বলছে, আমরা ক্যাবিনেট সবাই বলছি যে যেখানে চিহ্নিত জায়গা আছে ইন্ডাস্ট্রির জন্য সেখানে ডাইভার্ট করো, not in case of agriculture. কিন্তু পরিবারের লোক যদি যে পৃথক করে বাড়ি করতে চায়, তার নিজের বাড়িতে জায়গা নেই, তো তার কৃষি জমি যদি থাকে সে তাকে তো দিতেই হবে, নাকি না দিয়ে পারবো? এই সমস্যা আছে।
না, ত্রিপুরাতে যে land, more than sixty percent land is reserve.
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আপনি অন্য স্টেটে দেখেন যে এত কিন্তু ফরেস্ট তাদের নেই।
আপনি কি ফরেস্টটাকে রিজার্ভ করতে বলছেন?
হ্যাঁ, কিছু
না, কিছু বলছেন না। এই কথা কিছু অংশ বলা যায় না। তবুও আমরা একবার বলছি, যেগুলি ফরেস্ট নেই, ট্রি নেই, এরম যদি আমার মনে আছে পাওয়ার ডিপার্টমেন্ট একটা মিটিংয়ে গেছিলাম, আর দি দেন পাওয়ার মিনিস্টারকে আমি বলেছি আপনি টেক আপ করুন, কারণ নতুবা আমাদের রাজ্যে অনেক কিছু আমরা করতে পারবো না। যে যেখানে গাছ নেই, ফরেস্ট কিন্তু গাছ নেই, ফরেস্ট ল্যান্ড, এসব চিহ্নিত করে কিছু জায়গা আমাদের জন্য করা উচিত। আপনি বলছেন নর্থ ইস্টে দিয়েছে কাউকে? হান্ড্রেড পার্সেন্ট না, তাহলে আমাকে আমাকে দিতে হবে। আমি বলে রেখেছি আগেই, এবং আমার সাথে নর্থ ইস্টের সব মিনিস্টার এগ্রি করেছে।
সিকিমে সিকিমে কিছু ইকো ট্যুরিজম স্পটের জন্য দেওয়া হয়, হিমাচলের ইকো ট্যুরিজম স্পট ঠান্ডা ওটাই তো আমরা করতে পারি।
মনে হয় না এ তাহলে তো পারবে। ইকো টুরিজম না, ইকো ইকো টুরিজম দিলে যদি দেয়, এটা আমাকে দিবেন।
হ্যাঁ
In that case will take up the matter of the centre, এরকম একটা দিবে।
ঠিক আছে, দিয়ে দেবো।
আচ্ছা, আরেকটা আরেকটা
ট্যুরিজম মাথায় রাখতে হবে যে কোনো মতেই আমরা পরিবেশকে নষ্ট করতে পারব
আচ্ছা আরেকটা হচ্ছে যে ফরেস্ট অনেক ক্ষেত্রে দেখা গেছে যে তাদের কিন্তু মানে মনোক্রপ, হ্যাঁ, যে জায়গায় শাল লাগাচ্ছে শাল, যে জায়গায় গামারি এনে তো মাল্টি ক্রপিং সিস্টেম কি ইন্ট্রোডিউস করা সম্ভব কিনা ফরেস্টে?
না। আমরা কৃষি দপ্তর কিন্তু মাল্টিক্রপিং সিস্টেম করছি, কিন্তু ফরেস্টের মধ্যে করছে করবে কিনা আমি জানি।
হ্যাঁ, যেমন যেমন মালয়েশিয়াতে যেখানে রাবার গার্ডেন আছে, কিন্তু ওইখানে এরা বেতে চাষ করে, আরো অনেক কিছু চাষ করে।
হ্যাঁ, এটা হলো ইন্টারক্রপিং বলে।
হ্যাঁ, ইন্টারক্রপিং।
দুই ক্রপের মধ্যে যেমন ট্রি বেস সিস্টেম, তো ট্রি বেসে আপনি যদি ইভেন অয়েল পাম দেখেন, এরেকানাট দেখেন, যতটা মানে পার্মানেন্ট, ইভেন ফরেস্ট্রি যেগুলা মানে এগ্রো ফরেস্ট্রি বলে, এর মধ্যে যেটা স্পেসিং থাকে অনেক বেশি, নাইন মিটার থেকে আরো বেশি, এই জায়গাটা যাতে এমনি মানে নষ্ট না হয় সেই জন্য ইন্টারক্রপিং হয়।
হ্যাঁ। হ্যাঁ, এটা।
যেখানে আপনি পাইনাপেলে লাগাতে পারবেন।
এটা এটা যেমন আমরা করছি, এই যেটা বলছি, এই আমাদের যে অভিযানটার মধ্যে এটাও ছিল ইন্টারক্রপিং।
হ্যাঁ।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।